অনেক প্রতীক্ষার পর আজ টালিউডের কিং খান শাকিব খানের স্ত্রীর মর্যাদা পাওয়ার কথা ছিলেন টালিউডের জনপ্রিয় নেত্রী অপু বিশ্বাসের। শুধু তাই নয়, স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে ঘরে তুলে নেওয়ার কথা ছিল চিত্রনায়ক শাকিব খানের, কিন্তু সেটা আর হলো না। গতকাল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার কারণে আজ এই আনুষ্ঠানিকতা পরিপূর্ণ করতে পারছেন না তিনি। তবে চলতি সপ্তাহে অপুকে ঘরে তুলে নেবেন শাকিব খান, জানিয়েছেন তার বন্ধু যোজক মোহাম্মদ ইকবাল। এই প্রসঙ্গে শাকিব খানের বন্ধু ইকবাল বলেন, আজ শাকিব খান বাসায় ফেরার পর 4 দিন ডাক্তার বেড রেস্ট নিতে বলেছেন। আজ তাই অপুকে ঘরে তোলা হচ্ছে না, তবে চলতি সপ্তাহে স্ত্রী হিসেবে তাকে ঘরে তুলে নেবেন। অপুও ফোনে বারবার খবর নিচ্ছেন শাকিব খানের। তিনি অনেক বেশি ভেঙে পড়েছেন সাকিবের অসুস্থতায়। হাসপাতালে দেখতে এসেছিলেন, কিন্তু হাসপাতালের পরিবেশে বাচ্চাকে বেশিক্ষণ রাখা ঠিক না বলে তাড়াতাড়ি চলে গেছেন। এর আগে বুকে ঘাড়ে ব্যথা নিয়ে গতকাল বৃহস্পতিবার দুপুর 1টার দিকে রাজধানীর ধানমন্ডির ল্যাব এইড হাসপাতালে চিকিৎসা নিতে যান টালিউডের জনপ্রিয় নায়ক শাকিব খান।